আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে আরও একটি নতুন ভিডিও আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম আমি সকালবেলা থেকে। সকালবেলা এই যে ঘর পরিষ্কার করার থেকে শুরু করলাম আজকে। ওহি তো স্কুলে চলে গেছে, আর তিন ছেলে মেয়ে নিচে টিভি দেখছে, আর আমি এখন এই রুমটাকে গুছাবো। এখানে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিলাম, আর চাদরটাকেও আমি চেঞ্জ করে নেব। আমরা যেহেতু সবাই নিচে ঘুমাই, তাই নিচে কিন্তু সবসময় এরকম খাতা বালিশ এগুলা সব থাকে। তো প্রতিদিনই আমার কাজ এগুলো ওঠানো। রাতের বেলা তো সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি হচ্ছে বেডে আসতে। তো যখনই আসি ওরা আবার আধা ঘন্টা এক ঘন্টার মতো এই রুমেই কিন্তু উল্টাপাল্টা করে। ড্রয়ার থেকে জামা কাপড় বের করা বাচ্চাদের একটা কমন একটা কাজ, সবসময় তাই করে। ড্রয়ার থেকে যা পায় সব বের করে ফেলে, কোনো কাজ নেই অথচ বের করে। তবে এই রুমটা গুছাতে তেমন একটা সময় লাগে না। ঘর গুছিয়ে বাচ্চাদের সাথে খানিকটা সময় কাটিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। একটা পেঁপে নিয়েছি আর আলু, সব কিছু কাটাকাটি করে রেডি করে নিলাম। এখানে পেঁয়াজ, আলু আর হচ্ছে পেঁপে। আজকে মুরগির মাংস রান্না করব আলু আর পেঁপে দিয়ে। আর মুরগিটা আমি ভেজে রান্না করব। আর মুরগির মাংসটা আমি মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে দেখেন আমার রসুন গাছ, তো আমি রসুন পাতা এখানে কেটে নিচ্ছি। আমার আম্মু বলতেছিল যে রসুন পাতার ভর্তা খেতে অনেক মজা, তো আমি ভর্তাই করব। তবে আজকে আর সেই সময়টা পাবো না, কেননা আজকে অনেক কাজ আছে। তো গাছগুলো এমনি বড় হয়ে যাচ্ছে, আমি কেটে দিলাম। এই টবের মধ্যে আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, তো স্ট্রবেরি গাছগুলো মরে নেই, এখনও আছে। আর এই যে আমার রসুন পাতা, তো আজকে তো আর খাওয়া হবে না, এগুলো আমি ফ্রিজে রেখে দেব। আজকে ভর্তা বানালে বেশি ভালো হতো, কিন্তু আজকে একদম সময় নেই। এদিকে আমি মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। আমি বড় বড় টুকরা করেই কিন্তু ভেজে নিচ্ছি। এই মুরগির মাংসটা ছোট ছোট টুকরা করে ভুনা করলে বেশি মজা লাগে, তবে আলু আর পেঁপে দিয়ে রান্না করব এই ভেবে আমি বড় টুকরা করেছি। আরও দুই পিস করা যেত, কিন্তু কেন জানি করলাম না। এখন মনে হচ্ছে দুই টুকরা করলে আরও সব কয়টা ভালো হতো। আমাদের ঘরে আলু দিয়ে তরকারি খুব একটা খাওয়া হয় না। আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আলুর দম, আলু ভর্তা, এগুলোই বেশি খাওয়া হয়। আজকে আমি আলু দিয়ে যখন চিন্তা করি যে তরকারি রান্না করব, তখনই দেখি আলু শেষ। তো খুঁজে খুঁজে আলু বের করেছি। আলুগুলো দেখেন তেমন একটা ভালো ছিল না। আলুগুলো তাই আমি কাটার আগেও ভিজিয়ে রেখেছিলাম পানিতে, আবার কাটার পরও পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমাদের বেড়াতে যাওয়ার কথা ছিল, তবে ওদের বাবার কাজের চাপের জন্য আজ যাওয়া হয়নি। তবে সবকিছু গুছিয়ে নিয়েছি, ইনশাল্লাহ কালকে আমরা বেড়াতে যাব। রান্না করার পর বেড়াতে যাব, যে কি জামা কাপড় পরবো, বাচ্চারা কি পরবে, তাই আমি আগেই বের করে রাখবো। বেড়াতে যাব আর পিঠা বানিয়ে নেব না তা কি হয়? আমি যেই বিখ্যাত বিখ্যাত পিঠা বানাই, তাই আজকেও কিন্তু আয়োজন করেছি পিঠার আয়োজন। তো সব কিছু রেডি করা, এখন এই মাংসটা রান্না হলেই কিন্তু পিঠাটা বানানো শুরু করব। আর ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন।
এদিকে ঐশী আর আবদুল্লাহ তাকিয়ে তাকিয়ে দেখছে আমরা আসছি কিনা। বাসায় এসে মুরগির মাংস দেখে ওহি ভীষণ খুশি, ফ্রেশ হয়ে এই যে খাওয়া দাওয়া করছে, নিজের হাতে ভাত খাচ্ছে ও। এই যে পিঠা বানিয়েছি, অটিস্টিক পিঠা, তো দেখতে এরকম হলেও খেতে কিন্তু বেশ ভালো। এর পুরটা কিন্তু ভীষণ মজার ছিল। আমাদের আশেপাশে অনেক কিন্তু অটিস্টিক শিশু আছে, তাদেরকে আমরা কখনো নেগেটিভ চোখে দেখব না, তারাও কিন্তু আমাদের মতো মানুষ, আল্লাহ তাদের বানিয়েছেন। আর আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।